আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কী নিয়ে আসছি, একেবারে মানিক এগুলো আরবের খুরমা খাজুর। দেখেন কি নিয়ে আসছি। আপনারা আগামীকাল অবশ্যই সকাল সকাল চলে আসবেন। এক একটা শাড়ির দাম আছে মিনিমাম মানে পঁচিশ থেকে আপনার মানে পঁচিশ থেকে মিনিমাম তিরিশ হাজার টাকা দাম আছে। এগুলো সম্পূর্ণ একদম হাতের কাজ করা, খুবই সুন্দর, একদম সিকোয়েন্স বসানো আছে, রিয়েল ঝাড়খান্ড স্টোন আছে এবং পাইপের স্টোন আছে। দেখেন অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে আমি দাম বলে বলে দেখাবো, আপনারা শাড়িগুলো দেখেন। অল বডি কাজ গর্জিয়াস, গর্জিয়াস শাড়ি দেখেন, গর্জিয়াস প্রত্যেকটা শাড়ির প্রাইস।
নয় হাজার।
এটার প্রাইস থাকবে অনলি মাত্র নয় হাজার টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র নয় হাজার টাকা। দেখেন স্টিকারটা দেখে দেখে দাম কয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখেন। এই যে এখানে আরেকটা ডিজাইন আরেকটা আছে দেখেন, অনেক সুন্দর।
দশ হাজার পাঁচশো।
এটা কিন্তু পার্টটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ওরে বাবারে, দেখেন এটা কি কালার, এটা দেখেন একেবারে সেই একটা কালার।
সেই কালার, সেই
এক পিস শাড়ি পাইছি, এক পিস শাড়ি পাইছি সম্পূর্ণ দেখেন একেবারে ঝাড়খান্ড স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা আনকমন শাড়ি, আনকমন শাড়ি।
ওয়াও, এক হাজারের ভিতরে এক পিস আছে এই কালার।
এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। এই সাথে দেখেন, হ্যাঁ এই যে এই আটটা কালার দেখেন, এটা অনেক সুন্দর দেখেন।
আট হাজার পাঁচশো,
এটা সম্পূর্ণ এটা মানে এটা পাউডার ব্লু বলে অনেকে, অনেক সুন্দর শাড়ি এগুলো। আঁচল ব্লাউজ অনেক গর্জিয়াস, খুবই সুন্দর শাড়ি, সম্পূর্ণ স্টোনে কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে আপনারা আমাদের দোকানে আসবেন, আগামীকালকে চলে আসবেন। দামি দামি শাড়ি, দামি দামি শাড়ি দেখেন, এটা অনেক সুন্দর দেখেন।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
এটা সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, খুব সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আর একটা একদম ল্যাভেন্ডার একটা কালার দেখেন, ল্যাভেন্ডার কালার খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি। এসব শাড়ি পরবেন আমার কলিজার বোনেরা, এসব শাড়ি কিনলে আপনাদের রুচির প্রশংসা সবাই করবে। দেখেন এটা হলো একেবারে একটা খুবই সুন্দর ল্যাভেন্ডার কালার। এটার প্রাইস থাকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। শাড়ি দেখেন, আপনারা অবশ্যই আগামীকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। এটার দাম কত?
সাত হাজার পাঁচশো।
এটার দাম সাত হাজার পাঁচশো টাকা। দেন এটার দাম হবে সাত হাজার পাঁচশো টাকা। আজকে প্রত্যেকটা শাড়ির দাম বলে বলে দেখাচ্ছি, এই সরান, আজকে প্রত্যেকটা শাড়ির দাম বলে বলে দেখাচ্ছি। দেখেন এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
এটাও সাত হাজার পাঁচশো,
এটার প্রাইস থাকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে আপনারা যদি দোকানে আসতে না পারেন তাহলে কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই।
এটাও সাত হাজার পাঁচশো,
এটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, একেবারে একেবারে luxury gorgeous gorgeous premium party sari, uncommon sari. এগুলো এগুলো কিন্তু এভেলেবেল, আপনারা এভেলেবেল যে এই দোকানে ওই দোকানে পাবেন তা না।
সাত হাজার পাঁচশো।
এগুলো অনেক রিয়ার, অনেক অনেক আনকমন শাড়ি, অনেক মানে খুবই সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, খুবই সুন্দর একটা gorgeous luxury party sari, price পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আজকে কিন্তু দাম বলে দেবো, দাম বলে বলে দিচ্ছি, যেটা যেই প্রাইস আমি দাম বলে দিচ্ছি।
ওয়াও, সেই কালার, পানি কালার।
দেখেন এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়ি, আপনারা অবশ্যই দ্রুত আপনারা আগামীকাল চলে আসবেন।
আগামীকাল চলে আসবেন, দেখেন চলে আসবেন, দেখেন কত সুন্দর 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 শাড়ি, গর্জে শাড়ি, প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস, শাড়িগুলো ভালো লাগলে আপনারা আগামীকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, বিশ নম্বর বাইশ নম্বর নম্বর আমাদের দুটো শোরুম। আমাদের দুটো শোরুম আসলে কিন্তু শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।